আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে সিনেমা আছে গান সিনেমা মোবাইল থেকে ডিলিট করে দেন তবা করেন পৃথিবী সাক্ষী হয়ে যাবে যে ছেলেটা মারা গেছে ওর মোবাইল তো সিনেমা ওর মোবাইলে নাটক আছে মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুনাহের মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন নাটক ডিলিট করে দেন বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাইছিলো আমারে ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময়ের লেখালেখি যদিও আমি করি মানসিক যুদ্ধে লিপ্ত হইতে হয় ফেসবুকে মানুষ পক্ষে লেখে বিপক্ষে লেখে পারমানেন্টলি আমি ডিলিট করে দিছি আমার কোনো ফেসবুক নাই আমার জীবন কি চলে না বলেন চলে আগের চেয়ে ভালো চোখ আমি যুবক ভাই যারা আছেন যাদের মোবাইলে গান আছে আপনি একবার ভাবেন আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল তো আপনার অন্যরা চেক করবে যারা আপনারে খুব ভালো জানে চেক করে দেখবে ওখানে গান সিনেমা নাটক এমন অশ্লীল কিছু আছে কল্পনাও করতে পারবে না ছি ছি ওর মোবাইলে এগুলো এটা কল্পনাও করতে পারবে না আবু ওয়াল মাথাটা নিচের দিকে দিয়ে বলে যে গান অন্তরে মুনাফিকি সৃষ্টি করে গান নেফাক সৃষ্টি করে আল্লাহ আমাদের সকলকে গান থেকে শোনা বলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সাহাবায় কেরাম গান কতটা অপছন্দ করতেন দেখেন এটাও আবুদাউ শরীফের চার হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ছাত্র রাফে হযরত নাফে বলেন আমি আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে পথ দিয়ে চলতে লাগলাম রাস্তা দিয়ে ফার্স্ট আমি আমিজ মা আর আব্দুল্লাইফ গানের কানের আওয়াজ শুনলেন শোনার পর দা উস্ফু আই আলা উজু নেই তার দুই আংগুলে এইভাবে কানে ঢুকাইছে সুন্দরটা সবাই আদায় করেন ঢুকাই এভাবে কান দিছে আনামা আজকে আমি পুরাটা বলি বলার পরই আমলটা আপনারা একদিন একদিন হইলেও ঘুরার চেষ্টা করেন আব্দুল্লাহ নেমর কানের মধ্যে আবুল ঢুকানোর পর না হানিতারিক রাস্তা পার হয়ে একদম চলে গেছে ছাত্র না বলে হুজুর কি হয়েছে আপনার আব্দুল্লা ইব্ন ওমর বলেন আলতাস মাউসেই আন এখন আর গানের আওয়াজ তুমি পাইতেছো কি না যন্ত্র মাদ্যযন্ত্রের আওয়াজ তুমি শোনো কিনা আব্দুল্লা ইব্ন অমরের ছাত্র নাফে এইভাবে মাথা নাড়ায় কয়ন না না শুরি না আব্দুল্লা ইব্নমর রফা উচব আই সি আন দুজনেই গান থেকে হাতটা সরায় এইভাবে ছিল হাত সরায় রাদর পরকাহে জাকপাল হইছে এখন আর গানের आवाज নাই পাতার आवाज নাই হারে কেমন ছিল তাদের ঈমান দিলটা ছিল কেমন তাদের নাফে বলে আপনি এমন কেন করলেন আব্দুল্লাহ ইবনে ওমর বলে নাফে তুমি যেমন আজকে আমার সাথে রাস্তা দিয়ে চলতেছিলা আমি একদিন আল্লাহ নবীর সাথে এইভাবে রাস্তা দিয়ে চলতেছিলাম নবীজি রাস্তা দিয়ে যায় আমি রাস্তা দিয়ে যাই আল্লাহ নবীর কানে বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে নবীজি ঠিক আজকে আমি যা কল্লাহ আদি শ্রেণী ফাসামিয়া মিসরা জা আলিক ফাসসনা মিসরা জা আলিক ফাসামিয়া মিসরা জা আলিক আল্লাহ নবীর গানের আওয়াজ শুনছে বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার পর এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকা ঢুকানোর পর এইভাবে আল্লাহ নবী কানটার মধ্যে আঙ্গুল ঢুকায় দিছে আব্দুল্লাহ ইক অমর বলেন আজকে আমি যা করলাম আমার নবী গান শোনার পর অবিকল এমন করেছিলেন তাই আজকে আমিও বাদ্যযন্ত্রের আওয়াজ শুনি না আমার নবীর শূন্যতের উপর আমল করলাম তাহলে আপনাদের থেকে আমি চাই ওয়াদাটা। গান বাদ্য যে এলাকার মধ্যে হবে অন্তত নবীর শূন্য হিসাবে একদম কানে আওয়াজ জানা দেখেন দুই আঙ্গুল এভাবে দিলে দেখবেন আওয়াজ জানা না না আওয়াজ জানা এইভাবে আপনি মহব্বতের সাথে করবেন যে আমার নবী এমন করছে তাই আমি এমন করব আমার নবী বাদ্যযন্ত্র শুনলে এমন করছে তাই আমি করতে মহাব্বত আমলটা মহাব্বতে করা আমার নবী এমন করছে তাই আমিও করতেছি মহাব্বতে আমলটা করা যাবে না ইনশাল্লাহ নবী এইভাবে করছে তা আমিও করতেছি এইভাবে মহাব্বতে করা তো এই হলো সাহাবায় কালামের অবস্থা গানের আওয়াজ তারা গান শুনবে দূরের কথা যন্ত্রের আওয়াজটা কানে আসবে সহ্য করা যায় না তাহলে এবার বলেন তো আপনারা গানের মিউজিক গুলা অথবা ঢোল তবলা গুলা এটা যদি ইসলামী ওরস নাম দিয়ে ওই ওরসের মধ্যে যদি ঢোল তবলা হয় ওই তবলার আওয়াজ হারাম হবে কি হবে না এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া হারাম না হালাল বলেন এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া যাবে না এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না অনেক বড় বাসার মধ্যে ঢুকলে দেখবেন ঢুকার সময় পর্দাটা মাথায় লাগলে টুন টুন করে আওয়াজ হয় ঢাকা শহরের দেশ গ্রামে জানি বড় লোক বাসায় ঢুকবেন পর্দাটা যদি আপনার মাথায় লাগে না টুন করে আওয়াজ

মি আম্মা জানাই শাহ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা анহার সামনে বসা ইস দুখিলা আলাইহা বিজারিয়া একটা মেয়ে আম্মা জানের কাছে আসে হয়তো ঝাড় ফুক দেওয়ার জন্য অথবা দোয়া নেওয়ার জন্য কারণ আম্মা জানরা তো ছিল বড় কতময়। আম্মা জানাই শাহ সিদ্দিক কানে আওয়াজ আসছে আম্মা জান বললেন কিসের আওয়াজ আশে পাশে যারা তারা বললেন জালাジル আলাইহা জালাジル সুমিত না আম্মাজান একটা মেয়ে আপনার সামনে আনছে ওই মেয়েটার পায়ে দুপুরে নুপুরের আওয়াজ দুপুরের আওয়াজ আম্মা আয়েশা আয়সা সিদ্দিকা মা ভালো করে শুনেন কারে আজকে আপনার আইডল মানেন বিভিন্ন নায়িকার ফ্যাশন আপনার কাছে আজকে অনেক পছন্দ আম্মা আয়েশা সিদ্দিকার সামনে সারা দুনিয়ার সুন্দরীদেরকে দাঁড় করায় দিবা আম্মা জানের সৌন্দর্যের সামনেও তারা দাঁড়াতে পারবে না এত সুন্দর ছিলেন আম্মাজান আমাদের নবীজি mohabbat করে ডাকতেন ইয়া হুমায়রা এ লাল সুন্দরী সুবহানাল্লাহ আমাদের নবীজি আয়েশা সিদ্দিকাকে বলতেন ইয়া হুমায়রা হুমায়রা মানে লাল সুন্দরী নবীজি আম্মাজান আয়েশাকে বলতেন এ লাল সুন্দরী কতটা সুন্দর ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা লম্বা বলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা লম্বা বলেন তাও দুনিয়ার নারীদেরকে বলবেন যে কিয়ামতের মাঠে তো দেখা হবে সেদিন দাঁড়ায়